সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আজকে এই সুন্দর দিনে আমরা ঈশ্বরের সম্মুখে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন ঈশ্বরকে ধন্যবাদ করি এবং আমরা প্রার্থনায় যাব। তার আগে আমি ঈশ্বরের বাক্য থেকে কিছুটা অংশ আমি পাঠ করব। আমি আজকে পাঠ করব প্রেরিতের পুস্তক তার 10 অধ্যায়। এখানে আমরা কর্নেলীয় তার জীবন থেকে আমরা কিছু, কর্নেলীয় একজন শতপতি ছিলেন, তার জীবন থেকে আমরা কিছু শিক্ষা লাভ করব। এখানে আমরা দেখি যে কর্নেলীয় ছিলেন একজন শতপতি। আমরা তার নিজের জীবন যদি দেখি তাহলে আমরা তার 10 অধ্যায় 2 পদে আমরা দেখতে পাবো তিনি ভক্ত ছিলেন, তিনি ঈশ্বরকে ভয় করতেন এবং তিনি দান করতেন, যিহুদিদেরকে তিনি দান করতেন, দান ধ্যান করতেন এবং তিনি ঈশ্বরের কাছে প্রার্থনাও করতেন। আমরা কর্নেলীয় সম্বন্ধে আমরা চারটে জিনিস আমরা দেখতে পেলাম যে তিনি ঈশ্বরের ভক্ত দাস ছিলেন এবং সমস্ত পরিবারের সহিত ঈশ্বরকে ভয় করতেন এবং ঈশ্বরের লোকদেরকে তিনি দান করতেন এবং তিনি সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। তার আমরা জীবন দেখি, অর্থাৎ এইভাবে আমরা দেখি কর্নেলীয়র জীবন। আমরা কর্নেলীয়র জীবনে আমরা এটাই দেখব যে তিনি একবার তার কাছে ঈশ্বরের এক দর্শন এসেছিল, যে তার কাছে দর্শন এসেছিল যে পিতরকে তার কাছে নিয়ে আসার জন্য, পিতরকে তার কাছে নিয়ে আসার জন্য এই দর্শন এসেছিল যে পিতর এসে ঈশ্বরের বাক্য তাদেরকে শোনাবে, এই কথা তার কাছে দর্শন এসেছিল। এই দর্শন আসার পরেই আমরা দেখি যে কর্নেলীয় তার দুজন মানে দাসকে এবং তার সাথে একজন সেনাপতিকে তিনি প্রেরিতের কাছে পাঠিয়েছিলেন, পিতরের কাছে পাঠিয়েছিলেন। এবং আমরা দেখি পিতরের কাছে যখন তারা গেছিল, মানে পিতরকে আনার জন্য যখন গেছিল, কর্নেলীয়র যে দর্শনের কথা তিনি বলে পাঠিয়েছিলেন যে পিতরকে এখানে নিয়ে আসতে হবে, তখন আমরা দেখি যে পিতরের কাছে যখন তারা যায় তখন পিতরও ঈশ্বরের এক প্রকার দর্শনের সহিত তিনি সেখানে ছিলেন। তার কাছেও একটা দর্শন এসেছিল যে কাউকে, মানে কোনো কাউকে, অর্থাৎ কোনো পরজাতিদেরকে বা কাউকে যেন পিতর হিংসা না করে বা অবজ্ঞা না করে, মানে প্রত্যেককে যেন সমানভাবে ঈশ্বরের বাক্য শোনায়, এইরকম ধরনের একটা দর্শন তার কাছে এসেছিল। এবং আমরা দেখি যে কর্নেলীয়র যে তিনজনকে পাঠিয়েছিল, সেই তিনজন পিতরের কাছে যখন গিয়ে বললেন যে পিতরকে কর্নেলীয়র কাছে আসতে হবে, তখন পিতরকে ঈশ্বর এই দর্শন দিলেন যে তুমি ওখানে যাও, গিয়ে ঈশ্বরের বাক্য সেখানে প্রচার করো। আমরা এই গল্পের মধ্যে মানে এই অধ্যায়ের মধ্যে আমরা এটাই দেখি যে কর্নেলীয় একটি দর্শন পেলেন এবং সেই দর্শনে পিতরকে আহ্বান করলেন। পিতরের কাছে তিনি লোক পাঠালেন এবং পিতর সেই লোকদের সাথে কর্নেলীয়র গৃহে আসলেন। আমরা এখন যেটা আমি আজকে বলতে চাই যে আমরা যে বিষয়ে আজকে আমরা পড়ব, আমরা ওই 10 অধ্যায় আমরা 27 পদে আমরা যখন পাঠ করি, এখানে আমরা দেখি, পাঠ করি আমি আপনাদের জন্য। আর পরে তিনি তাহার সহিত আলাপ করিতে করিতে প্রবেশ করিয়া দেখিলেন অনেক লোক সমাগত। পিতর যখন কর্নেলীয়র গৃহে প্রবেশ করলেন এবং প্রবেশ করলেন, তখন তিনি কি দেখলেন গিয়ে যে অনেক লোক সমাগত। অর্থাৎ আমরা এখানে দেখি পিতর কি করতে এসেছেন। পিতর ঈশ্বরের বাক্য কর্নেলীয়ের এখানে প্রচার করতে এসেছেন আর কর্নেলীয় তাকে আহ্বান করেছেন। আমরা এই কথাটা এখানে পাঠ করে বুঝতে পেরেছি। এবং এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করব যে পিতর যেখানে এসেছেন তিনি ঈশ্বরের বাক্য প্রচার করার জন্য, ঈশ্বরের বাক্য থেকে শিক্ষা দেওয়ার জন্য কর্নেলীয়ের গৃহে তিনি এসেছেন। আর কর্নেলীয়ের গৃহে আমরা কি দেখি যে অনেক লোকের সমাগম ছিল, অনেক লোক সেখানে এসেছিল, সমাগত ছিল, মানে সবাই এসে গেছিল, সমাগত মানে সবাই এসে উপস্থিত ছিল, অনেক লোক, বৃহৎ লোক ছিল যারা ঈশ্বরের বাক্য শোনার জন্য। অর্থাৎ কর্নেলীয় কি করেছিলেন? কর্নেলীয় পিতরকে আহ্বান করেছিলেন এবং তারপরে তিনি কি করেছিলেন, তার আত্মীয় পরিজন, তার পাড়া প্রতিবেশী, তার মানে সবাইকে তিনি আহ্বান করেছিলেন যে তোমরা সবাই এসো, পিতর আসবেন, এসে আমাদেরকে ঈশ্বরের বাক্য সম্বন্ধে শোনাবেন। অর্থাৎ সমস্ত লোক সেখানে আগে থেকেই মজুদ ছিল, আগে থেকেই সেখানে সমাগত ছিল। প্রিয় ভাই বোনেরা, আমি এখানে যেটা বলতে চাইছি আজকে, এটা হচ্ছে যে আমরা যখন মণ্ডলীতে যাই, আমাদের মানে পিতর সেখানে কারুর গৃহে গেছিলেন, অর্থাৎ সেখানে একটা প্রার্থনার মিটিং বা প্রার্থনার ইয়ে ছিল, প্রার্থনার দিন সেখানে স্থির করা হয়েছিল, সেইভাবে পিতর গেছিলেন। আর আমরাও যেভাবে প্রথমে আমরা চার্চে আসি, আমরা প্রতি রবিবারে আমরা চার্চে আসি এবং আমরা কিভাবে আসি, আমাদের এই যে কর্নেলীয় যেভাবে সেখানে আয়োজন করেছিলেন যে সমস্ত লোক সমাগত, মানে সবাই এসে গেছে, তারপরে লাস্টে পিতর এসে দেখলেন যে সবাই এসে গেছে। এবং আমরা জানি যে তারপরে পিতর সেখানে মানে বক্তৃতাও দিয়েছিলেন, মানে ঈশ্বর সম্পর্কে বলেছিলেন, সেখানে পবিত্র আত্মাও এসেছিল, মানে সমস্ত কিছু ঘটনা ঘটেছিল। আমরা এই পদে আমরা এই অধ্যায়ে আমরা দেখতে পাই। কিন্তু যেখানে আমি আজকে বিশেষ কথা যেটা আমি বলতে চাই, আমরা যখন মণ্ডলীতে আসি তখন আমাদের যদি 10টায় টাইম থাকে বা 9টায় টাইম থাকে, তাহলে আমরা কখন আসি? আমরা আজকালকার মণ্ডলীর যে মানুষেরা, আমরা আজকালকার মণ্ডলীর যে ভক্তরা, ঈশ্বরের ভক্ত হিসেবে আমরা যারা ঈশ্বরের বাক্য শোনার জন্য মণ্ডলীতে আসি, আমরা কিভাবে আসি? আমরা যদি 9টায় সময় থাকে তাহলে আমরা 9টা 10, 9টা 15, 9:30, কেউ কেউ 10টা, মানে আমরা এইভাবে আমরা আসি। প্রিয় ভাই বোনেরা, আমরা ঈশ্বরের গৃহে আসি ঈশ্বরের বাক্য শোনার জন্য। সেখানে যদি আমরা এক জায়গায় মানে সময় মতো না আসি, তাহলে আমাদেরকে ঈশ্বর খুব সন্তুষ্ট হন না, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেন। আমরা কি মনে করি যে ঈশ্বরের মণ্ডলী শুরু হয়ে গেল, তারপরেও আমরা আসছি, তারপরে মানে আমরা এইভাবে কি করি, আমাদের নিজেদের হৃদয়কে আমরা বঞ্চিত করি ঈশ্বরের বাক্য থেকে, ঈশ্বরের আশীর্বাদ করি এবং আমরা ঈশ্বরকে অবমাননা করি। কারণ তিনি যেখানে আমাদেরকে একটা সময় নির্ধারিত করে দিয়েছেন যে এই সময়ের মধ্যে আমাদেরকে আসতে হবে, আমরা কিন্তু তার অনেক পরে পরে আমরা আসতে থাকি। তাতে আমাদের কি হয়, আমাদের প্রত্যেকের ডিস্টার্বও হয়, আমার নিজের নিজের হৃদয়কেও আমি বঞ্চিত করি। প্রিয় ভাই বোনেরা, আমি আজকে যেটা বলতে চাইছি যে আমাদের মধ্যে একটা শৃঙ্খলাবোধ থাকা খুবই প্রয়োজন, যেটা সেই সময় কর্নেলীয় সেখানে মানুষদের জীবনে সেটাকে আনতে পেরেছিলেন যে পিতর আসবেন বলে তারা সবাই আগে থেকে প্রস্তুত ছিল, সবাই সমাগত ছিল, সবাই আগে থেকে সেখানে রেডি ছিল। অর্থাৎ পিতর সেখানে গিয়ে তার কাজটা তিনি শুরু করতে পেরেছেন। কিন্তু আমরা আজকে যেটা করি, আমাদের মণ্ডলীতে আমরা যা করি সেটা কিন্তু আমাদের করা উচিত নয়। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিই যে আমরা যখন ঈশ্বরের মণ্ডলীতে বা ঈশ্বরের কোনো ফেলোশিপে আমরা যাব, কোনো প্রার্থনার অনুষ্ঠানে যাব, আমরা যেন সময়ের পূর্বে সেখানে গিয়ে উপস্থিত। কারণ রাজা যখন আসবেন, তিনি যদি দেখেন যে তার কাছে যারা মানে তার শিষ্যরা, তার দাস দাসীরা যারা আছে, তারা যদি না আসে, তারা যদি তার পরে ঢোকে, তাহলে আমরা রাজাকে আমরা সম্মান করতে পারি না। অর্থাৎ আমাদের ঈশ্বরকে যদি আমাদের সম্মান করতে হয়, আমাদের ঈশ্বরকে যদি আমাদের মেনে চলতে হয়, তাহলে আমাদের উচিত, আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের ঈশ্বরের গৃহে আমাদের সময়ের পূর্বে পৌঁছাতে হবে। কারণ আমাদের আগে, আমাদের পরে, মানে আমাদের আগে যেন আমাদের ঈশ্বর না সেখানে পৌঁছে যান। কারণ আমরা জানি না যেখানে 2 বা 3 জন উপস্থিত থাকে সেখানে আমাদের ঈশ্বর বর্তমান থাকেন। সেই জন্য আমরা যেন সেখানে গিয়ে আমরা যেন ডিস্টার্ব না করি। তাই আমাদের উচিত যে আমরা মণ্ডলীতে আমাদের সময়ের পূর্বে আমাদের পৌঁছানো উচিত। আমরা দ্বিতীয়ত আমি আরেকটি পদ আপনাদের সামনে তুলে ধরি। এই 10 অধ্যায় আমি 44 পদ আমি এখানে পাঠ করি আপনাদের জন্য। এখানে বলে, পিতর কথা কহিতেছেন এমন সময়ে যত লোক বাক্য শুনিতেছিল সকলের উপরে পবিত্র আত্মা পতিত হইলেন। অর্থাৎ এখানে আমরা কি দেখি যে পিতর সবাইকে তার বাক্য শোনাচ্ছিলেন। কি শোনাচ্ছিলেন? যে যিশু এসেছিলেন, যিশু আমাদের পাপ থেকে উদ্ধার করেছেন, যিশু আমাদের ক্রুশে গেছেন, যিশু পুনর্জীবিত হয়েছেন, পুনরুত্থান হয়েছেন এবং তিনি স্বর্গে গেছেন। এই ছিল সুসমাচার। এই সুসমাচার পিতর যখন প্রচার করছেন তখন কি হলো? সমস্ত লোকের উপরে পবিত্র আত্মা পতিত হলো। অর্থাৎ সবার উপরে তখন পবিত্র আত্মা। সেখানে কিন্তু শুধু যিহুদি ছিল না, সেখানে কিন্তু সমস্ত ধরনের লোক ছিল, প্রত্যেকের উপরে কিন্তু পবিত্র আত্মা এসেছে। অর্থাৎ আমরা যখন মণ্ডলীতে আসি, আমি মণ্ডলীর বিষয়ে আজকে বলছি, আমরা যখন মণ্ডলীতে আসি তখন আমরা নানান প্রকারের লোক আসি, কিন্তু আমরা যেহেতু আমাদের মধ্যে কোনো ডিসিপ্লিন নেই, আমরা তাই আমাদের মধ্যে এই পবিত্র আত্মা কী করে পিতর যে সেখানে প্রচার করছিলেন, কি করে পবিত্র আত্মা এসেছিল? তারা প্রত্যেকে প্রত্যেকে পিতরের কথা তারা মনোযোগ সহকারে শুনছিলেন, কারণ তাদের একমাত্র ধ্যান জ্ঞান সমস্ত কিছুই তারা তখন ঈশ্বরের প্রতি রেখেছিল, কারণ তারা যিশুর সুসমাচার তারা শুনছিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে ঈশ্বর তাদের উপরেই পবিত্র আত্মা সেচন করেন যারা তার অনুগত। সেই সময় সেই মানুষগুলো প্রত্যেকে তারা কিন্তু ঈশ্বরের মণ্ডলীতে মানে ঈশ্বরের বাক্য শোনার জন্য তারা কিন্তু আগ্রহী ছিল এবং তারা মনোযোগ সহকারে শুনছিল এবং তার ফলে তারা পবিত্র আত্মা। আজকে আমরা কেন পবিত্র আত্মা পাই না? আমরা মণ্ডলীতে আসার পরে আমরা কি করি? আমরা কেউ হয়তো উঠে চলে গেলাম। যদি আমাদের এরকম কোনো প্রোগ্রাম থাকে যে আমাদের এখানে আজকে অনুষ্ঠান আছে, সবাই আসবে, ঈশ্বরের বাক্য শোনানো হবে, তখন আমাদের কি হয়? আমরা হয়তো দুজনে চলে গেলাম, চলো চলো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমাদেরকে করতে হবে, চলো। কেউ চায়ের ব্যবস্থা করতে গেল, কেউ জলের ব্যবস্থা করতে গেল, কেউ বাথরুমে চলে যাচ্ছে, কেউ মোবাইল নিয়ে চলে যাচ্ছে। এই রকম যদি আমরা করি তাহলে আমাদের একাগ্রতাটা কোথায়? আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা আমার কোথায়? আমাদের লক্ষ্য তখন ভ্রষ্ট হয়ে যায়। কারণ আমরা এখন মণ্ডলীতে এটা করি যে আমরা এই সমস্ত কাজ কিন্তু আমরা করতে থাকি। আবার কেউ কেউ আমরা বাচ্চাকেও খাওয়াতে শুরু করি, কেউ কেউ বাচ্চা নিয়ে বাচ্চার সাথে খেলা করি, মানে এই ধরনের বিভিন্ন কাজ আমরা করি, যার ফলে আমাদের যে মানে আমাদের যে ইচ্ছা শক্তি বা আমাদের যে দৃষ্টি ঈশ্বরের প্রতি থাকা দরকার, সেটা কিন্তু আমাদের থাকে না। আমরা কিন্তু প্রত্যেকে একজনের জন্য দুজনের জন্য আমরা কিন্তু প্রত্যেকে বিচলিত হই, প্রত্যেকে কিন্তু আমাদের লক্ষ্যভ্রষ্ট হয়। আমরা যে বাক্য শুনি সে বাক্যের মাঝে কেউ যদি উঠে ফট করে বাইরে চলে গেল, তখন তার প্রতি প্রত্যেকের দৃষ্টি থাকে এবং সেখানে কি হয়, আমরা যে বাক্যটা মন দিয়ে শুনছিলাম সেই বাক্যের থেকে আমাদের একটা কাটা পড়ে যায়, ছেদ পড়ে যায়, যে আমরা অন্যমনস্ক হয়ে যাই। প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে উদ্দেশ্যে আমরা প্রভুর গৃহে আসি, যে উদ্দেশ্যে আমরা মণ্ডলীতে আসি, যে উদ্দেশ্যে আমরা প্রার্থনায় যাই, আমাদের কিন্তু সেই উদ্দেশ্যকে পূর্ণতা ঠিক রাখার জন্য, সেই উদ্দেশ্য ফুলফিল করার জন্য আমাদেরকে কিন্তু মনোযোগী হতে হবে। আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু এটা সাধারণত প্রত্যেক মণ্ডলীতে হয়ে থাকে। আমরা চেষ্টা করলে এটা করতে পারি যে আমি আজকে যে উদ্দেশ্য নিয়ে এসেছে আমার হৃদয়ে আমি কিছু ঈশ্বরের বাক্যকে আমি গ্রহণ করব এবং এখান থেকে আমি ফিরে যাব। আমরা যদি এই উদ্দেশ্য নিয়ে আসি তাহলে আমাদের সেই উদ্দেশ্য আমাদের সফল করা উচিত। আমরা নিজেদের কাজকর্ম বাদ করে, আমাদের নিজেদের অনেক হয়তো গুরুত্বপূর্ণ কাজও থাকে, সেটা বাদ করে আমরা মণ্ডলীতে আসি। আমরা নিয়ম রক্ষার জন্য নয়, আমরা পাস্টার বাবুকে সন্তুষ্ট করার জন্য নয়, লোক দেখাতে নয়, আমরা আসি আমাদের নিজেদের আত্মাকে বৃদ্ধি করার জন্য। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যেন আমাদের নিজেদেরকে নিজেরা যেন বঞ্চিত না করি। তাই আমরা যেই দুটি জিনিস আমরা আজকে দেখলাম, যে কর্নেলীয় সে একটি অন্য মানে সভা তিনি মানে সূচনা করেছেন, সেখানে পিতরকে তিনি নিমন্ত্রিত করেছেন তার বাক্য, ঈশ্বরের বাক্য শোনার জন্য। সেখানে তিনি সমস্ত কিছু আগের থেকেই তিনি সব কিছু রেডি করে রেখেছেন। তিনি কিন্তু সেখানে যেন কেউ পরে এসে ডিস্টার্ব না করে বা কেউ পরে না আসে সেরকম কিন্তু কোনো রকম কিছু হলো না। আমরা দেখেছি কি যে পিতর যখন সেখানে প্রবেশ করলেন সেখানে প্রত্যেকের সমাগত ছিল। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমি আরেকটি উদাহরণ আপনাদের জন্য আমি দিতে চাই। আমরা যদি যে আমাদের বাচ্চার যদি আমাদের পরীক্ষা থাকে, সে বোর্ডের এক্সাম দিবে, আমরা তখন কি করি? আমরা সেই বোর্ডের এক্সাম যদি 9টার থেকে থাকে তাহলে আমরা সেখানে 8:30 থেকে বা 8টা থেকে আমরা সেও তখন চলে যাই। আমরা সেখানে গিয়ে আমাদের সিট খোঁজার দরকার আছে, আমাদের সেখানে বাচ্চাকে ঠিক মতো বসানো দরকার আছে। আমরা পিতামাতা হিসাবে আমাদের এটা একটা বিরাট একটা দায়িত্ব থাকে যে আমাদেরকে সঠিক সময়ে বাচ্চাকে স্কুলের গেটে আমাদেরকে ঢোকাতে হবে। নাহলে যদি সময় পেরিয়ে যায় তাহলে আমাদেরকে সেখানে ঢুকতে যাবে না, সেখানে একটা নিয়ম শৃঙ্খলা থাকে। সেই রকমভাবে আমরা আমাদের জাগতিকভাবে আমরা যদি এতটাই আমরা কনসাস হয়ে থাকি, আমাদের আত্মিক বিষয়ে কেন আমরা কনসাস নেই, কেন আমরা আত্মিক আশীর্বাদ আমরা কেন পাচ্ছি না? সেই জন্য আমাদেরকে একটুখানি ধ্যান রাখতে হবে যে আমরা কি করছি। আমরা ঈশ্বরকে বিশ্বাস করেছি, আমরা মণ্ডলীতে যাচ্ছি, আমরা প্রতিনিয়ত গান বা প্রার্থনা করছি, এই করছি, অমুক করছি, কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমরা কিভাবে আমরা সফল করছি, কিভাবে একটা ডিসিপ্লিন জীবনযাপন করছি, আমাদের সেটা দেখতে হবে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি এই তো সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। আমরা বুঝতে পেরেছি যে আমাদের জীবনেও একটা নিয়ম শৃঙ্খলা থাকা খুবই প্রয়োজন। আমরা মণ্ডলীতে যাওয়ার আগে যেন, মানে সময়ের আগে যেন আমরা উপস্থিত থাকতে পারি, এবং যখন ঈশ্বরের বাক্য আমরা শুনব তখন যেন মনোযোগ সহকারে শুনি এবং অন্যের যেন ডিস্টার্ব না করি, অন্যের যেন ক্ষতি না করি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই তার এই সুন্দর বাক্যের জন্য। আমরা আজকে প্রার্থনা করি। Hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহান আমি ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর বাক্যের জন্য। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের জীবনে যে শিক্ষা দিলে প্রভু গো, সেই শিক্ষা যেন আমরা গ্রহণ করতে পারি, সেই ডিসিপ্লিন, সেই নিয়ম যেন আমরা মেনে চলতে পারি প্রভু। তুমি আমাদেরকে দয়া করো, আশীর্বাদ করো প্রভু। এবং বিশেষ করে প্রার্থনা করি প্রভু, যদি আমার এই বাক্যের দ্বারা যদি কেউ দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন প্রভু, তুমি তাদেরকেও আমাকে ক্ষমা করে দিও প্রভু, এবং তাদেরকে তুমি সান্ত্বনা দাও প্রভু। ধন্যবাদ করি প্রভু তোমার সমস্ত অনুগ্রহ দয়ার জন্য। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।